নবীন যুক্তরাষ্ট্রের কাছে 5 উইকেটে হারের পর হতাশ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মিরপুরে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, জাতীয় দলে বেশ কিছু জায়গায় দুর্বলতা রয়েছে।
কোনো হারেই কষ্টের ব্যাপার এবং এখানে একটা ওয়ার্ল্ড কাপের জন্য আমরা একটা প্রস্তুতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে 5 উইকেটের লজ্জাজনক বড় ব্যবধানে হেরেছে নাজমুল হাসান শান্তর বাংলাদেশ দল। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের জানিয়েছিলেন, বোলিংয়ে যথেষ্ট পরিমাণ দক্ষতা অর্জন করেছে বাংলাদেশের টাইগাররা, কিন্তু কথার সাথে কাজের কানিকোনাও দেখাতে পারেনি বাংলাদেশের বোলাররা। ম্যাচ শেষে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন, ভালো উইকেট খেলতে না পারার কথা এবং বেহাল দশা। বিপিএল, ডিপিএল এবং জিম্বাবুয়ের সিরিজ ভালো খেলার পরেও দলে জায়গা না পেয়ে হতাশা সাইফুদ্দিনের। বিশ্লেষকেরা জানিয়েছিলেন তাকে দলে রাখলে ভালো হতো। বাকি ম্যাচগুলোতে ঘুরে দাঁড়ানোর কথা জানিয়েছে নাজমুল হোসেন শান্ত। তো দর্শক, বাংলাদেশ কি পারবে যুক্তরাষ্ট্রের সাথে বাকি দুটি ম্যাচ জয় ছিনিয়ে আনতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত।